হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে হুটহাট কোনো কথা ছাড়াই কলেজ ভাং দিয়ে চলে যাবো হচ্ছে ঘুরতে। তো কোথায় যাচ্ছি সেটা হচ্ছে আপনারা ভিডিওতেই দেখতে পাবেন। তো আমি আগেই না বলি আপনাদেরকে, আজকে উত্তরার একটা খুব কাছেরই একটা জায়গায় যাব। তো আপনারা পুরো ভিডিওটি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কই যাচ্ছি। তো বাসা থেকে বের হয়ে উঠে পড়লাম হচ্ছে অটোতে। অটোতে করে সুন্দর মতো যাচ্ছি উত্তরায় যে জায়গা যাওয়ার কথা ওই জায়গাতে। অটো থেকে কসাবাড়ি পর্যন্ত ভাড়া হচ্ছে 10 টাকা। তো আমি 10 টাকা দিয়ে যাচ্ছি কসাবাড়ি পর্যন্ত। আর আরেকটা কথা হচ্ছে, আমি ইউটিউবে নতুন কাজ শুরু করেছি। তো আপনারা আমাকে যদি ওইরকমভাবে সাপোর্ট করেন তাহলে আমি আপনাদের জন্য কন্টিনিউ ভিডিও বানিয়ে যাব এবং আমার যত ব্যস্ততাই থাকুক না কেন আমি আপনাদের জন্য ভিডিও মাস্ট বি বানাবোই। তো আপনারা চেষ্টা করবেন একটু আমাকে সাপোর্ট দেওয়ার জন্য, যেন আমি আরও ভিডিও বেশি বানাই আপনাদের জন্য। তো আমি প্রত্যেকবার যে কোনো জায়গায় যেতেই যাত্রাপথে একটা না একটা বাধা পড়বেই। তো সেই জন্য এখন লেগে গেছে জ্যাম, জ্যাম টেম ঠেলে চলে আসলাম সামনে আরও। তো মোটামুটি কসাবাড়ি চলে আসলাম। কসাবাড়ি থেকে এখন যাব হচ্ছে উত্তরার সেই জায়গায়। তো আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, যারা যারা দেখছেন লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট কোনো কিছু করতে কিন্তু ভুলবেন না। তো হেঁটে হেঁটে চলে যাচ্ছি হচ্ছে বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ড থেকে যাব হচ্ছে বাসে করে হাউস বিল্ডিং। তো হাউস বিল্ডিং থেকে তারপরে হচ্ছে ওই জায়গায় যাব। তো আপনারা হয়তো অনেকজনে চিনেন, যারা উত্তরা চিনেন তারা হয়তো বুঝে যাবেন কোথায় যাচ্ছি আজকে। তো পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের থেকে অনেক ভালো লাগে। আর ব্লগ বানানোর সময় আমি একটা ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে আমি মোবাইলকে চ্যাপ্টা করে ধরি নাই, আমি মোবাইলকে খাড়া লম্বাভাবে ধরেছি, যার জন্য হচ্ছে এখন আপনাদের রিলস আকারে ব্লগটা দিতে হচ্ছে। তো সেজন্য আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত। আমি চেয়েছিলাম ব্লগটা যেন একবারে পারফেক্টভাবে করতে পারি, কিন্তু আমি নিজের ভুলের কারণে সেই কাজটা আর করতে পারলাম না। তো কসাবাড়ি থেকে উত্তরা আসলাম, উত্তরা থেকে তারপরে বাসে করে চলে আসলাম হাউস বিল্ডিং। হাউস বিল্ডিং আমি আমার বন্ধুকে রিসিভ করে তারপরে বন্ধুকে নিয়ে চলে যাবো হচ্ছে সে জায়গায়। রিস্কাওয়ালা মামা যেমন টান দিচ্ছে একবারে ফাঁফা করে নিয়ে যাচ্ছে আমাদেরকে ওই জায়গায়। তো আপনারা দেখতে পাচ্ছেন হাউস বিল্ডিং এর পার হয়ে এখন আমরা জমজম টাওয়ার পার হয়ে যাচ্ছি। তো জমজম টাওয়ার দেখতে পাচ্ছেন, এই যে বড় টাওয়ারটা হচ্ছে জমজম টাওয়ার। তো জমজম টাওয়ার পার হচ্ছি এবং বন্ধুও বাতাসের সাথে উড়ে যাচ্ছে। আমি চেষ্টা করছি বন্ধুকে রিক্সায় বসিয়ে রাখার জন্য। তো চলে আসলাম অবশেষে আমাদের সেই গন্তব্য দিয়াবাড়ি। দিয়াবাড়িতে চলে আসলাম, দিয়াবাড়ি লেক পার। লেক পারে এখানে আপনারা হয়তো জানেন অনেকে যে এখানের ভিউটা কত সুন্দর এবং এখানে ফুচকা দোকানের পাশাপাশি হচ্ছে লেক পারটা। তো দুইটা মিলেই সে একটা কম্বিনেশন। আর আরেকটা জিনিস হচ্ছে আমি সিঙ্গেল, তাই আমি বন্ধুকে নিয়ে আসছি। আপনারা চাইলে আপনাদের গার্লফ্রেন্ড এবং আপনারা আপনাদের বউকে নিয়ে আসতে পারেন। কিন্তু এখানে যদি আপনারা বিকালবেলা আসেন, মারাত্মক একটা ওয়েদার, এই ওয়েদারের সাথে মানে সেরকম লাগবে আপনার থেকে, সেরকম আমি বলে বোঝাতে পারবো না আপনাকে। আমরা আসছি আজকে ঠান্ডা একটা ওয়েদারে, তো দেখতেই পাচ্ছেন তেমন একটা রোদও নাই এবং বৃষ্টি আসার একটা ভাব আছে। তো বৃষ্টির ভাবের ভিতরেই চলে আসলাম, যেন বৃষ্টিটা আসলে যেন এখানে আমরা ভালো মতো এনজয় করতে পারি দুই বন্ধু মিলে। দেখতে পাবেন আপনারা সামনে আরো কি হয়। এখানের পরিবেশটা কিন্তু মাথা নষ্ট পরিবেশ। আপনারা এখানে আসলে আর যে পরিমাণ বাতাস ভাই, একবারে মনটা শীতল হয়ে যায়। আপনারা আসবেন, যত কিছুর বিনিময়ে আসবেন, একবার হলেও আসবেন। তো আমি ফুচকা খাই না, তারপরও এক প্লেট অর্ডার করে দিয়েছি। তো আমার থেকে পার্সোনালি ফুচকা ভালো লাগে না। তো এখানে অর্ডার করার পরে দেখলাম যে ফুচকাটা জোস। তো পরবর্তীতে দুই প্লেট ফুচকা খাওয়া হয়ে গেছে আমার দুইজনের। আর বৃষ্টি তো আমাদেরকে কোনোভাবে ছাড়াই দিচ্ছে না, আমরা যেন একটা ভিডিও করতে পারি। তো বৃষ্টিও দুমায় আসতেছে, পাশাপাশি আমরাও ভিডিও করতেছি। কি একটা অবস্থা ভাই, দেখতে পাচ্ছেন এখন যাওয়ার সময় হয়ে গেছে, যার জন্য এখন সবকিছু গুছিয়ে একসাথে আমরা রিক্সা উঠে পড়লাম। তো নেক্সট টাইম আপনাদের সাথে আবার নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।